সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণের Part-02 এই অংশে প্রশিক্ষণ কাঠামো এবং বিভিন্ন অবস্থানে প্রধান শিক্ষকের কী কী দায়িত্ব ও কর্তব্য পালন করতে হবে সে সম্পর্কে ম্যানুয়াল থেকে আমরা জানার চেষ্টা করব। চলুন সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখি। প্রশিক্ষণ কাঠামো। এই প্রশিক্ষণের মোট মেয়াদকাল 14 দিন। প্রশিক্ষণটি 14 দিন মুখোমুখি পরিচালিত হবে। প্রথম 8 দিন মুখোমুখি অধিবেশন শেষে একদিন নবমতম দিনে অংশগ্রহণকারীগণ প্রশিক্ষণ কেন্দ্রের কাছাকাছি আয়োজক কর্তৃক নির্ধারিত বিদ্যালয় পরিদর্শন করবেন। 14তম দিনে প্রশিক্ষণের পর অংশগ্রহণকারীগণ নিজ বিদ্যালয়ে ফিরে যাবেন এবং নিজ বিদ্যালয়ে 60 কর্মদিবস প্রশিক্ষণে গৃহীত বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন করবেন ও রেকর্ড সংরক্ষণ করে রাখবেন। 60 কর্মদিবস শেষে বিদ্যালয়ের সার্বিক উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন অগ্রগতির প্রতিবেদন প্রমাণক সহ 2 সেট সংশ্লিষ্ট উপজেলা শিক্ষা অফিসার ও ইউআরসি ইনস্ট্রাক্টরের নিকট জমা দিবেন। এইভাবে বিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন প্রক্রিয়া চলতে থাকবে। এ পর্যায়ে আমরা বিভিন্ন অবস্থানে প্রধান শিক্ষকের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে জানব। প্রথমেই আমরা জানব প্রশাসনিক ও সাংগঠনিক দায়িত্ব ও কর্তব্য। ১. প্রধান শিক্ষক স্কুলের যাবতীয় রেকর্ড, রেজিস্টার ও ফাইল সংরক্ষণ করবেন। ২. স্কুল এলাকায় স্কুল গমনোপযোগী শিশুদের বাৎসরিক জরিপের কাজ শিক্ষক মণ্ডলী ও ম্যানেজিং কমিটির সদস্যদের সহযোগিতায় সম্পন্ন করবেন এবং শিশু জরিপের স্থায়ী রেজিস্টার সংরক্ষণ করবেন। শিশুদের অভিভাবকবৃন্দকে তাদের সন্তানদের স্কুলে প্রেরণের জন্য উদ্বুদ্ধ করবেন। ৪. শিক্ষক মণ্ডলী, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং অভিভাবকদের সহযোগিতায় বিদ্যালয়ের শিশুদের দৈনিক ও নিয়মিত উপস্থিতি নিশ্চিত করবেন। ৫.
বাৎসরিক পাঠ পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করবেন এবং উহার আলোকে সাপ্তাহিক রুটিন প্রণয়ন করবেন। ৬. বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী সভা, বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ও অভিভাবক দিবস উদযাপনের ব্যবস্থা গ্রহণ করবেন। ৭. সহকারী শিক্ষকদের একসঙ্গে অনধিক ৩ দিন পর্যন্ত নৈমিত্তিক ছুটি মঞ্জুর করতে পারবেন। ৮. সংশ্লিষ্ট সকলকে সরকারি আদেশ ও আইন সম্পর্কে অবহিত করবেন। ৯. স্কুলে ম্যানেজিং কমিটির সদস্যদের সহযোগিতায় স্কুল গৃহ, আসবাবপত্র ও অন্যান্য সম্পদের নিয়মিত সংরক্ষণ ও নিরাপত্তা বিধানের ব্যবস্থা করবেন। ১০. প্রয়োজনীয় রিপোর্ট ও রিটার্ন নিয়মিত প্রণয়নপূর্বক সংশ্লিষ্ট সকলের নিকট যথা নিয়মে প্রেরণ করবেন। ১১. ট্রান্সফার সার্টিফিকেট ইস্যু করবেন। ১২. প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা বা বৃত্তি পরীক্ষায় ছাত্রছাত্রীদের অংশগ্রহণের ব্যবস্থা করবেন। ১৩. স্কুলে ম্যানেজিং কমিটি গঠনের নিমিত্তে সময়মতো ব্যবস্থা গ্রহণ এবং সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন। ১৪. শিক্ষক অভিভাবক সমিতি গঠন ও উহার কার্যকারিতা নিশ্চিত করবেন। ১৫. সরকার প্রদত্ত পাঠ্যপুস্তক ও অন্যান্য সরবরাহকৃত দ্রব্য ও সাজ সরঞ্জামাদি ম্যানেজিং কমিটির অনুমোদন ক্রমে বিতরণ করবেন। ১৬. বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, বিদ্যালয়ের আঙিনা, উঠান এবং শৌচাগার ইত্যাদির তথা বিদ্যালয় পরিবেশের পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করবেন। পাঠোন্নতির লক্ষ্যমাত্রা পর্যালোচনা নিমিত্তে সহকারী শিক্ষকদের সঙ্গে প্রতি মাসে অন্তত ২টি অধিবেশনের ব্যবস্থা করবেন এবং সিদ্ধান্তসমূহ রেজিস্টারে লিপিবদ্ধ করবেন। ১৮. সহকারী শিক্ষকদের এসিআর অনুস্বাক্ষরপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারের সমীপে প্রেরণ করবেন। সহকারী শিক্ষকদের ছুটি, বদলিসহ অন্যান্য আবেদনপত্র মন্তব্য সহকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমীপে প্রেরণ করবেন। ২০. মাসে অন্তত পক্ষে একবার ম্যানেজিং কমিটির অধিবেশনের ব্যবস্থা করবেন এবং অধিবেশনে গৃহীত সিদ্ধান্তবলী বাস্তবায়ন করবেন। এবারে আমরা জানব একাডেমিক দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে।
শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের কার্যকর নির্দেশ প্রদানের মাধ্যমে শিক্ষার্থীর উন্নয়ন হচ্ছে কিনা তা মনিটরিংয়ের মাধ্যমে নিশ্চিত করা। 22। শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদানের জন্য পেশাগত উন্নয়নের মাধ্যমে শিক্ষকদের প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা নিশ্চিত করা। 23। বিদ্যালয়ের অ্যাসেসমেন্ট ও ইভ্যালুয়েশন প্রক্রিয়া তত্ত্বাবধান করা। 24। শিক্ষার্থীদের প্রাতিষ্ঠানিক সফলতার জন্য সহায়তা প্রদান নিশ্চিত করা। 25। শিক্ষার্থীদের উন্নতি অর্জন ত্বরান্বিত করতে অভিভাবক ও কমিউনিটিকে জড়িত করা। 26। শিক্ষার্থীদের শিখনে সহায়তা প্রদানের জন্য রিসোর্স সরবরাহ নিশ্চিত করা। এবারে আমরা জানব তত্ত্বাবধানিক দায়িত্ব ও কর্তব্য। 27। প্রাথমিক বিদ্যালয়ের গমনোপযোগী শিশুদের বিদ্যালয়ে নিয়মিত পাঠানোর জন্য অভিভাবকদের উদ্বুদ্ধ করা। 28। সহকারী শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত স্কুলে উপস্থিতি নিশ্চিত করবেন। 29। নিয়মিত প্রতিদিন লিখিতভাবে অন্তত 2 জন শ্রেণী শিখন শেখানো কার্যক্রম পর্যবেক্ষণ করবেন এবং পর্যবেক্ষণ করে শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষকদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করা। 30। পাঠের পূর্ব প্রস্তুতি হিসেবে সহকারী শিক্ষকগণ দৈনিক পাঠ পরিকল্পনা এবং শিক্ষা উপকরণ তৈরি বা সংগ্রহ করেছেন কিনা সে সম্পর্কে নিশ্চিত হওয়া। 31। সহকারী শিক্ষকগণ তাদের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করছেন কিনা সে সম্পর্কে নিশ্চিত হওয়া। 32। নিয়মিত পাক্ষিক সভায় সকল পর্যবেক্ষণ উত্থাপন করে আলোচনা করবেন ও সম্মিলিতভাবে উন্নয়ন কার্যক্রম গ্রহণ করবেন। 33। বিদ্যালয়ে পাঠাগারের উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা। আর্থিক দায়িত্ব ও কর্তব্য। সরকার ও স্থানীয়ভাবে সংগৃহীত অর্থ, আসবাবপত্র, শিক্ষা উপকরণ ও অন্যান্য সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করার জন্য ক্যাশবুক ও স্টক রেজিস্টার সংরক্ষণ করবেন। 35। স্কুলের শিক্ষক ও অন্যান্য কর্মচারীদের মাসিক বেতন বিল তৈরি করে সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারের নিকট নিয়মিতভাবে দাখিল করবেন। 36। বিভিন্ন সময়ে সরকার বা অধিদপ্তর বা উপজেলা পরিষদ কর্তৃক আরোপিত দায়িত্ব ও কর্তব্য পালন করবেন। এবারে আমরা জানব বিদ্যালয় ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা সংক্রান্ত দায়িত্ব ও কর্তব্যগুলো।
40। এসএমসি এবং শিক্ষক অভিভাবক সমিতি গঠন নিশ্চিত করবেন। 41। এসএমসি এর সহায়তা নিয়ে পরিকল্পনা কমিটি গঠন করবেন। 42। শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষক অভিভাবক সমিতির সদস্যবৃন্দ এবং স্থানীয় জনগণের মধ্যে উন্নয়ন পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন সম্পর্কিত তথ্যাদি প্রদর্শনের ব্যবস্থা করবেন। 43। স্থানীয় জনগণকে পরিকল্পনা তৈরি ও বাস্তবায়নের সাথে সম্পৃক্ত করার উদ্যোগ গ্রহণ করবেন। 44। পরিকল্পনায় যে বাজেট থাকবে তার কিয়দংশ অর্থায়নের জন্য তিনি জনগণকে উদ্বুদ্ধ করবেন। 45। সঠিকভাবে খরচের বাউচার তৈরি করবেন এবং রেকর্ড সংরক্ষণ করবেন। 46। পরিকল্পনা বাস্তবায়নের প্রেক্ষিতে খরচের বিবরণী তৈরি করবেন ও বাউচার সহ উপজেলা অফিসে প্রেরণ করবেন। 47। উল্লেখিত দায়িত্বসমূহ সম্পাদনের লক্ষ্যে অন্যান্য শিক্ষকের সহায়তা গ্রহণ করবেন। সকল শিক্ষক একটি টিম হিসাবে এখানে অবশ্যই কাজ করবে।